মানে একটু আগে আমি ওইখানে ঢুকছিলাম শান্তিকালী আশ্রমে, মহারাজ কইল তাদের এখানে একজন বলে
পাঁচ তারিখ মাঝখানে কিন্তু অপারেশনটা বড় হয়েছে, বড় বলে হাড় মানুষ মানুষ
একটু পিছায় পিছায়।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে বাবা রে বাবা, ভাবছি যে অপারেশনটা দুই জায়গায় হয়েছে, দুইটা। আর এটা শুকাই গেছে আসলে।
এটা কি কোনো ইয়েতে দেওয়া লাগছে না রড টড বা একটু প্রাইভেট
হ্যাঁ, না আঠারো তারিখ গেলাম, উনিশ তারিখ অপারেশন, তেইশ তারিখ চুরি দাঁড়াইছি, আই বছর দুপুরিয়া দুই তারিখ সিঁড়ি কাটতে গেছি।
বড় হসপিটালে চার্জ একটু বেশি লাগে, কিন্তু
একটু একটু
বাইরে পার্টির যে ঢুকতাম তাহলে একটু
আমি
সামনে আছিলেন, সামনে তো আরো বিপজ্জনক কিন্তু।
ও সামনে আছে, সামনে তারপরে ইয়ার তুমি সামনে না ইয়ার ব্যাগটা বাইরে, ইয়ার ব্যাগটা বাইরে না ভাই পাচ্ছি না, ব্রেনে বুকে মাথাত লাগছে না তো দেখতে ইয়ার ব্যাগটা
বিয়াল্লিশটা খাইছে।
বড় করে না হাতের ভিতরে ঢুকতে না করা না আমি দেখলাম।
আমি তো আর বলছেন না ওখানে তো।
আর সুন্দর, আমি তো বয়া আছে তো, আমি তো দেখছি, আমি বাড়ি ব্যাপারই ব্যাপার না না এই ব্যাগ কেসির মতো।
স্যার, কি উদ্দেশ্য?
আমাদের কল্যাণপুর বিধানসভার আমাদের মাননীয় বিধায়ক পিনাকী দাস চৌধুরী, উনি কিছুদিন আগে আমাদের পার্টির একটা কার্যক্রমে যাওয়ার পথে যান দুর্ঘটনায় আহত হয়েছিলেন এবং কলকাতায় ওনার চিকিৎসার পর অপারেশন হয়েছিল। আমি সেটা দেখতে এসেছি। আর খুশি কথা এই এই কথাই যে উনি খুব দ্রুত সুস্থ হচ্ছেন, ভালো চিকিৎসা পরিষেবার কারণে উনি এখন সুস্থ আছেন। তো যাতে তাড়াতাড়ি সুস্থ হন আমি সেটাই কামনা করছি।